নদী কখনো থেমে থাকে না, সে চলে নিজের ছন্দে, নিজের স্রোতে, কখনো শান্ত, কখনো উত্তাল, তবু তার যাত্রা কখনো থামে না। নদী শেখায়, জীবন আটকে গেলে চলতে জানতে হয়, কারণ দাঁড়িয়ে থাকলেই পাথরের মতো ভারী হয়ে যায় মন। তার ঢেউয়ের শব্দে লুকিয়ে থাকে গল্প, কোথাও বিচ্ছেদ, কোথাও মিলন। কেউ বা নদী দেখে ভালোবাসার প্রতীক হিসেবে, আবার কারো কাছে সেটা হয়ে যায় বিদায়ের স্রোত। তবুও নদী শেষ পর্যন্ত সাগরের দিকেই ছুটে চলে, যেন আমাদের জীবনও খুঁজে বেড়ায় নিজের চূড়ান্ত ঠিকানা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আজকের ভিডিওটি শুরু করেছি কিচেন থেকেই। হ্যাঁ, সকালের নাস্তার পর্বটি আর শেয়ার করিনি, সরাসরি চলে এলাম দুপুরের রান্না থেকে। তাই আজকের আয়োজনে থাকছে দুপুরে কী কী রান্না করছি আর সেই সঙ্গে আমি আমার নিজের প্রয়োজনীয় আর কিচেনের জন্য কী কী কেনাকাটা করলাম সেই সব নিয়ে মোটামুটি আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগবে, তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি দেখতে দেখতে আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে যাবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমার যে সকল আপু এবং ভাইয়ারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। কথা বলতে বলতে আমার অর্ধেকটা রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। আজকে আমি পাট শাক দিয়ে ডাল রান্না করেছি, আর সেই সাথে মুরগির মাংস রান্না করব। এটা হচ্ছে যে মুরগিগুলোতে ডিম পাড়ে সেই মুরগিটা, আর এই মুরগিটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে, আমার তো অনেক বেশি পছন্দের। ইদানিং দেখছি আমার বাসার সবাই এই মুরগিটাই বেশি পছন্দ করে, বিশেষ করে আমি এবং মেয়ে দুজনেই অনেক বেশি পছন্দ করি এই মুরগিটা। অন্য কোনো মুরগি তেমন বেশি ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মাংসটাও বসিয়ে দিয়েছি। তো আজকে আর তেমন কিছু রান্না করব না, এই দুইটা আইটেমই থাকবে। কারণ যখন আমরা পাটের শাকের ডাল রান্না করি তখন সেদিন আর ভাজি বা কোনো সবজি না রান্না করলেও চলে যায়, কারণ আমরা মানুষ খুব অল্প আর খাবারের পরিমাণটাও খেয়ে থাকি খুব অল্প। তাই খাবারের আয়োজনটাও আজকে একটু কমই করেছি। প্রতিদিনই চেষ্টা করি একটা তরকারি বা সাথে একটা ভাজি, ডাল এগুলো রাখার জন্য। তবে আজকে যেহেতু পাট শাকের ডাল রান্না করেছি তাই সঙ্গে আর ভাজি কিছু করিনি। রান্না করতে করতে এখন নতুন পুরাতন কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। আমার গত পর্বের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপুর আইডি নাম হচ্ছে রেবেকা সুলতানা। আপু জানতে চেয়েছেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালোই আছি, আপনি ভালো আছেন নিশ্চয়ই? আপু জিজ্ঞেস করেছেন, একটু জানতে চাচ্ছিলাম হানিকমের কড়াইগুলো কি স্বাস্থ্যসম্মত? আপু আমি এটা সঠিক বলতে পারবো না, কারণ এই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। তবে হ্যাঁ, ফ্রাই প্যান যখন আমরা ইউজ করি তখন সবাই বলে থাকে কোটিংটা উঠে গেলেই সেটা নাকি স্বাস্থ্যসম্মত নয়। তো সেই দিক হিসেব করতে গেলে হানিকমের কোটিং কিন্তু কখনোই উঠে না। আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন। তবে আমি যেটা সঠিক জানি না সেটা আসলে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না, এটা কতটুকু স্বাস্থ্যসম্মত আমার সঠিক জানা নেই। তবে যদি প্রশ্ন করে থাকেন এটা যে আপু কোনটা সবথেকে বেশি স্বাস্থ্যসম্মত, তাহলে আমি বলবো মাটির জিনিস বা মাটির হাঁড়ি পাতিলে রান্না করতে পারেন, অথবা আমাদের মা চাচিরা যেমন সিলভার দস্তার কড়াইতে রান্না করেছে সেটাই রান্না করতে পারেন, সেটা সবথেকে মনে হয় বেশি স্বাস্থ্যসম্মত হবে। তো যাই হোক, কথা বলতে বলতে রান্না তো কমপ্লিট করে ফেলেছি। এরপর কিছুটা সময় মাছের পরিচর্যা করলাম এবং আমার যে বেবি ফিশগুলো ছিল সেগুলোকে একটা ট্যাঙ্কের মধ্যে সেট করে দিয়েছি। আর এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এটা আমি নতুন নিয়েছি। এখানে কি মাছ রাখবো সেটা এখনও ঠিকঠাক হয়নি, তবে আপাতত দুইটা মাছ রেখে দিয়েছি, মাছগুলো ডিম দিবে। তো যাই হোক, এখন চলেন দেখিয়ে দিই আমি আমার নিজের প্রয়োজনীয় এবং কিচেনের জন্য কি কি কেনাকাটা করেছি।
তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আমার মেয়ের জন্য একটা টপস নিয়েছিলাম, সেটা এটা টপস বললে ভুল হবে, একটা ফ্রকের মতো। একটা সময় ছিল যখন আমি ছোট ছিলাম, মানে আমার মেয়ের মতো ছিলাম, তখন এই ধরনের ফ্রকগুলো বের হয়েছিল। আচ্ছা, কে কে এই ধরনের ড্রেসগুলো পরেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ড্রেসটার নাম ছিল ক্লাসিক ড্রেস। ড্রেসের উপরে প্রিন্টটা কিন্তু এরকমই ছিল, একটু চেক টাইপের ছিল। আর নিচের যে শার্টটা ছিল সেই শার্টটা ছিল হোয়াইট কালারের। যদিও এই ড্রেসটার মধ্যে এটা কিন্তু একদম ফিক্সড আপ করা, তো এটা কিন্তু ক্লাসিক নয়, যদিও এটা ফোক স্টাইলের, তবে আমরা যখন পরেছিলাম সেটা ছিল ক্লাসিক ড্রেস। তো আমার মতো কে কে ক্লাসিক ড্রেস পরেছেন বা ক্লাসিক ড্রেসের কথা জানেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর এই যে এত সুন্দর যে প্রিন্টের কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেয়ের জন্য। মেয়ের জন্য দুপিয়ানা সেলোয়ার বানাবো। আমি সবসময় মেয়েকে বাসায় দুপিয়ানা সেলোয়ার পরাতেই পছন্দ করি, আর ওর জন্যই এই কাপড়গুলো নিয়ে এসেছি। অনেকদিন পর্যন্ত আসলে সেলাই করা হয় না বা মেশিনেও বসি না, তাই মেয়ের জন্য সেলোয়ারগুলো বানানো হয় না। রেডিমেড কিছু সেলোয়ার নিয়ে এসেছিলাম যেগুলো আমার একদমই পছন্দ হয় না। তো এখন আবার নতুন করে কাপড়গুলো নিয়ে এসেছি, জানি না কবে বানাতে পারবো, তা না হলে টেলার্সে দিয়ে দিব। অবশ্য টেলার্সের কাছে কোনো ড্রেস বানাতে দিলে আমার একদমই পছন্দ হয় না, কেন জানি না, কোনো না কোনো ভুল থাকবেই। এরপর নিজের প্রয়োজনীয় কিছু ড্রেস নিয়েছিলাম, খুব বেশি কিছু নিইনি, দুইটা ড্রেস নিয়েছি। আমি যখনই আমার জন্য কোনো ড্রেস কিনতে যাই, মানে বাসায় পরবো সেটা ভেবে, তখন গিয়ে আমি সবসময় গর্জিয়াস ড্রেস নিয়ে আসি বা একটু কাজ করা, যেগুলো রাফ ইউজ করা একদমই সম্ভব না, একটু বাইরে গেলেই ভালো লাগে। তো আজকে ভাবলাম যে না, যত যাই হোক না কেন চোখ কখনো উপরের দিকে উঠাবো না, আজকে সুতি থ্রি পিসই নিব। কারণ দেখতে দেখতে আমি বাসায় পরার ড্রেস সব শেষ করে ফেলেছি, এখন শুধুমাত্র বাহিরে পরার জন্যই অনেক গর্জিয়াস ড্রেসগুলো রয়ে গেছে। তো সেই কারণে বাসায় পরার ড্রেস নিয়েছি। সুতি ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগছে, আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে প্রিন্টগুলো। যখন আমি এই ড্রেসগুলো কিনছিলাম তখন সাইড থেকে অন্য একটা আপু এসে বলল যে এটা নাকি তারও পছন্দ হয়ে গিয়েছে, আর কোনো ডিজাইন বা অন্য কোনো পিস আছে কি না, তো আর ছিল না। তো যাই হোক, আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবসময় একটু হালকা কালার পরতেই পছন্দ করি, বিশেষ করে হালকা আকাশি, ব্লু বা গ্রিন কালারের মধ্যে। এছাড়া কখনোই আমার লাল, পিঙ্ক এই ধরনের কালার ভালো লাগে না। তবে এখন যে আমি ড্রেসটা পরে আছি দেখতেই পাচ্ছেন সেটা কিন্তু একটু গোলাপের মধ্যে, কিন্তু এই ড্রেসগুলো আমার কাছে ভালো লাগে না। তারপরেও অনেক সময় অনেকের ইচ্ছে বা ভালো লাগার মূল্য তো আমাদেরকে দিতে হয়। তো আমি আজকে দুটো সুতির ড্রেস নিয়েছিলাম, দুটোই কিন্তু প্রায় একই কালারের মধ্যে, মানে কালারটা কিন্তু একদম কাছাকাছি, একটু লাইট ডিপ রয়েছে আর কি। ড্রেসগুলোর প্রিন্ট ভালো লেগেছে, এটাই হচ্ছে আমার কাছে মূল কথা, আর সেজন্যই আসলে নিয়ে নেওয়া।
তো আমি একটু খুলে খুলে দেখাচ্ছি প্রিন্টগুলো কেমন। কালার দুটো কিন্তু কাছাকাছি হলেও প্রিন্টের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। গরমে সব থেকে বেশি আরামদায়ক ড্রেস হচ্ছে সুতির ড্রেস, আর সেই কারণে আমার কিন্তু বাসায় সবসময় সফট কাপড়ের বা সুতির ড্রেস পরতেই ভালো লাগে। তাছাড়া আমি যখন বাইরে বোরখা পরে যাই তখন সুতি ড্রেসগুলো বোরখা নিচে পরতেই বেশি কমফোর্ট ফিল করি। এছাড়া তো যখন আমি কোনো গর্জিয়াস ড্রেস কিনি সেগুলো কিন্তু খুব একটা পরা হয় না। দেখা গেছে হঠাৎ করে কোথাও বেড়াতে গেলে কিংবা এক বছরে একবার পরা হয় কি না সেটাও সন্দেহ। তবে এই যে সুতি ড্রেসগুলো, এগুলো যখন আমি তৈরি করি খুব বেশি দিন কিন্তু টিকে না। এজন্য আমার এই সুতির ড্রেস কিন্তু অনেক বেশি কিনতে হয়, কারণ সবসময় রাফ ইউজ করি, এই কারণে অনেক বেশি নষ্ট হয়ে যায়। তো কেমন হয়েছে আমার ড্রেসগুলো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর নিয়েছিলাম নিজের জন্য বোরখা। তো আমি কিন্তু কখনোই স্টোনের বোরখা পরতে খুব একটা পছন্দ করি না, চেষ্টা করি হাতের কাজ কিংবা এমব্রয়ডারি এই জাতীয় বোরখাগুলো পরতে ভালো লাগে। তো ইদানিং আমি বোরখা বাদ দিয়ে আভায়ার প্রতি একটু বেশি ঝুঁকেছি, তাই আজকেও আমি দুটো আভায়া নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আভায়ার মধ্যে যে কাজগুলো করা রয়েছে এটা কিন্তু কারচুপি করা, মানে কিছু স্টোন দিয়ে তারপর হচ্ছে সেলাই করা, সুই সুতা সেলাই করা, হাতে কাজ করা। তো আমি আবার ভেবে রেখেছি যে কাজগুলো করা রয়েছে এই বোরখাটার উপরে আমি এবার নতুন করে আরও কিছু ডিজাইন অ্যাড করে নিব, সেটা সময় সুযোগ আমি যদি ঠিক থাকি তাহলে, কারণ আমি নিজেই তো ঠিক থাকি না, মাঝে মাঝে খুব বেশি অসুস্থ হয়ে পড়ি, তখন আসলে কোনো কাজ করতেই ভালো লাগে না। একটা সময় ছিল আমার দিনের অধিকাংশ সময় পার করতাম সেলাই করে। সেলাই আমার জীবনে একটা নেশার মতো ছিল, সেটা হতে পারে কোনো পোশাক তৈরি বা কোনো পোশাকের উপরে ডিজাইন করা। আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারতাম, যেটা এখন একদমই বাদ দিয়ে দিয়েছি। কারণ ওই যে শরীর ভালো না থাকলে কোনো কিছুই করতে আপনার কাছে একদমই ভালো লাগবে না। তো এরপর আপনাদের ভাইয়ার জন্য একটা মানিব্যাগ নেওয়া হয়েছে, সে নিজেই চয়েস করে কিনেছে, কারণ ছেলে মানুষের মানিব্যাগ সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই, তবে সে অনেকগুলো দেখে শুনে এটা নিয়েছে। এটা লেদারের একটা মানিব্যাগ। নিজের জিনিস আমি খুব ভালো কেনাকাটা করতে পারলেও পুরুষ মানুষের জিনিস খুব বেশি একটা কেনাকাটা করতে পারি না, আইডিয়াটা একটু কম। তবে একটা সময় ছিল ভালোই কেনাকাটা করতে পারতাম ছেলে মানুষেরটাও, ইদানিং খুব একটা করা হয় না। তবে ছেলের জন্য যতটুকুই কেনাকাটা করি সেটা আমার কিছু চয়েসেবল দোকান আছে সেখান থেকেই নেওয়া হয়। তো এই বোরখাটাও নিয়েছি, এটাও কিন্তু আভায়া।
আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, পাশ দিয়ে কিছুটা স্টোনের কাজ রয়েছে। যদিও স্টোনের কাজ আমার পছন্দ না, প্রথমেই বলেছি, কিন্তু আমি চাইলে তো হবে না। কিছু কিছু বোরখা রয়েছে স্টোন ছাড়া ভালো লাগে না। আবার স্টোন কিন্তু খুব বেশি সময় থাকেও না, দু একবার ক্লিন করার পর দেখবেন সব ঝরঝরে পড়ে যাচ্ছে। তো দোকানদার মামা বারবারই বলে দিচ্ছেন যে এটা শ্যাম্পু দিয়ে হালকা করে ওয়াশ করবেন, কিন্তু ভাই আমার এত ধৈর্য নাই, আমি তো সরাসরি ওয়াশিং মেশিনে দিয়ে একদম ধুয়ে ফেলি, আর দেখি দু একদিনের মধ্যে সমস্ত স্টোনগুলো পড়ে গেছে। তো আমার মতে এই কাজটা আপনারা কেউ করবেন না। আপনারা যখন এই বোরখাগুলো ক্লিন করবেন অবশ্যই সেটা শ্যাম্পু দিয়ে হালকাভাবে ক্লিন করে নেবেন, তবে ওয়াশিং মেশিনে দেবেন না। ওয়াশিং মেশিনে দিলে এই স্টোনগুলো কিন্তু পড়ে যাবে। তো এই বোরখাটার মধ্যে মাশাআল্লাহ অনেক বেশি স্টোন দেখতেই পাচ্ছেন। গলার প্যানেলটার মধ্যে একদম চওড়া করে স্টোনের কাজ বসানো। যতই চেয়েছি স্টোনগুলো এড়িয়ে চলবো, কিন্তু সেটা আসলে সম্ভব হয়নি। আমি চাইলে তো হবে না, আমার ইচ্ছে অনুযায়ী তো দোকানদার কোনো বোরখা কাস্টমাইজ করবে না। তো যাই হোক, এটা ভালো লেগেছে, এটা আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু উপরের অংশ এবং নিচের প্যানেলটা সম্পূর্ণটাই কিন্তু এভাবে এমব্রয়ডারি করা কাজ রয়েছে। আর চতুর্থ সাইডটায় ফুলের পাশ দিয়ে হচ্ছে স্টোন দিয়ে একটা বাউন্ডারি দেওয়া রয়েছে। তো কেমন হয়েছে বোরখাগুলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। যেহেতু সবসময় বোরখাই পরি, তাই বাহিরে গেলে বোরখাটাই বেশি প্রয়োজন হয়, আর এটার প্রতি কিন্তু ঝোঁকটা একটু বেশি। এরপর কিচেনের জন্য কি কিনলাম চলুন একটু দেখিয়ে দেই। প্রথমে নিয়েছি হচ্ছে একটা পুডিং বাটি। এই পুডিং বাটিটা অনেক বেশি প্রয়োজন ছিল, যদিও আমার বাসায় অনেকগুলো কেক মোল্ড ছিল, সেগুলোতে আমি পুডিং তৈরি করে নিই, কিন্তু আজকে ভাবলাম যে না, একটা পুডিং বাটি নিয়েই নিই। আসল কথা হচ্ছে কাজে লাগুক বা নাই লাগুক, আমারটা লাগবেই, যেহেতু আমার বাসায় নেই সেটা প্রয়োজন। তো আমি অনেক দিন ধরে ভেবেছিলাম নতুন করে আবার একটা ফ্রাই প্যান নিব। যেহেতু আমি ইদানিং কিন্তু স্কিপি আর হানিকমের প্রতি বেশি একটা ঝুঁকেছি, কারণ ফ্রাই প্যানের কোটিং থাকে না। তো লাস্ট কয়েক মাস পর্যন্ত আমি একটু অবজার্ভ করছিলাম এই ফ্রাই প্যানটা নিয়ে। ফ্রাই প্যানটা আমার অনেক বেশি পছন্দের, কিন্তু নিব কি নিব না, ওনারা তো বলে দিয়েছেন যে এটা কখনোই কোটিং নষ্ট হবে না, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে। এক বছরের মধ্যে এর থেকে যদি একটু ডিসকালার হয় বা কোনো দাগ বসে যায় তাহলে তারা রিটার্ন ব্যাক করবে। সেই ভরসাতেই নতুন করে আবার ফ্রাই প্যান নিলাম। ফ্রাই প্যানের প্রতি কিন্তু দুর্বলতা আমাদের সবারই আছে, আর এটার যে কালার দেখলেই মন জুড়িয়ে যায়। আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। তো এটার কিন্তু আরও একটা কালার রয়েছে, যদিও আমি ভেবেছিলাম প্রথমে দুইটাই আনবো, কিন্তু ভাবলাম যে না, একটা প্রথমে নিয়ে একটু ইউজ করে দেখি, দেন আর একটা নিব। ওই কালারটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, সেটা ছিল একটু হালকা জলপাই কালারের মধ্যে।
তো আগে আমি ব্যবহার করে দেখি যে এটা কি অবস্থা, আপনাদের পরবর্তীতে আবার না হয় রিভিউ দিব। আমি জানি আমার সব আপুদেরই একটু রান্নাঘরের জিনিসের প্রতি অনেক বেশি ঝোঁক বা ভালো লাগা কাজ করে। তো এই হচ্ছে আজকে আমার নিজের প্রয়োজনীয় আর কিচেনের জন্য কেনাকাটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক না করে কিন্তু যাবেন না। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। আচ্ছা, একটা লাইক দিতে কি আপনাদের খুব বেশি কষ্ট হয়ে যায়? বা আমি কি এত ভিডিও খারাপ বানাই যে আপনাদের কাছে একদমই ভালো লাগে না? জানি না, আসলে জোর করে তো আর আপনাদের দিয়ে লাইক দেওয়াতে পারবো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। এরপরে একটু আমার বিলাসীদেরকে দেখিয়ে দিলাম। একজন আপু কমেন্ট করেছেন, আপুর নাম হচ্ছে সালমা আক্তার। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার আজকের ভিডিওতে অনেক বেশি ভালো লাগলো, অনেক কাজ করেছো সংসারে। আপু, বাগান বিলাস গাছটি যেখান থেকে নিয়েছো সেখানে কি এই গাছটি আরও আছে, পাওয়া যাবে? তুমি কি জানো? ভালোবাসা নিও আপু, ভালো থেকো। ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। জি আপু, এই বাগান বিলাস গাছটা আরেকটা পিস রয়েছে, ভেবেছিলাম যে সেই গাছটাও আমি নিয়ে আসবো। সত্যি কথা বলছি, কারণ আমার অনেকগুলো বাগান বিলাস গাছ কিনতে হবে। আমি আমার পুরো বেলকনির ছাদটাকে সুন্দর করে সাজাবো সেই কারণে। তো যদি তুমি নিতে চাও তাহলে তুমি গিয়ে নিয়ে আসো, তা না হলে কিন্তু আমি নিয়ে নিব, আগেই বলে দিচ্ছি। তো অলরেডি আমার কাছে কিন্তু অনেকগুলো বাগান বিলাস রয়েছে, আবার এই যে নতুন আরেকটা চারাও নিয়ে এসেছি, এটা আমি মাল্টিগ্রাফটিং করব। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল একটি হাঁড়িতে 100টি মিষ্টি আছে, 99টি মিষ্টি খেয়ে ফেললো, অবশিষ্ট আর কয়টি মিষ্টি আছে? ধাঁধার সঠিক উত্তর ছিল 10টি, কারণ নীরা একটি মেয়ের নাম, তাই 90টি মিষ্টি খাওয়ার পর আর 10টি মিষ্টি অবশিষ্ট থাকে। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে স্বর্ণা শাহিন ব্লগস। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আজকে সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, ঘটক আসছে মেয়ে দেখতে, নাপিত আসছে চুল কাটতে, ব্যাপারী আসছে লাউ কিনতে। এক কথায় তিনজনকে কি বলে বিদায় করা যাবে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।